আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প ভাগ্য। গল্পটি তাহলে শুরু করি। দাদা, এই জামাটার দাম কত? একটা দোকানের সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করল গোবিন্দ। শিয়ালদার ব্রিজের নিচে এই মার্কেটটাতে তাও মোটামুটি কম দামে এখনও কিছু পাওয়া যায়। হাতে টাকা নেই, কিন্তু জামাটা দেখে দাঁড়িয়ে পড়ল গোবিন্দ। দোকান থেকে উত্তর আসলো 450। শুনেই আর দাঁড়ালো না, পায়ে পায়ে এসে ঢুকলো ওর গন্তব্যে। মাথা উঁচু করে দেখল লেখা আছে অন্নপূর্ণা লটারি সেন্টার। এখান থেকেই সকালে কাজে যাওয়ার সময় 30 টাকা দিয়ে লটারি কেটেছে গোবিন্দ। কিছু টাকাও যদি ওঠে, মেয়েটার জন্য একটা জামা অন্তত কিনতে পারবে। শুনতে পারল দূরে কোথাও ঢাক বাজছে। আজ দ্বিতীয়া হয়ে গেল, বোনাস তো দূর, মাইনেটাও দিল না মালিক। মনে মনে বলেই প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে টিকিটটা বের করে আনলো। দোকানের সামনেই টাঙানো আছে আজকে সকালের খেলার ফলাফল, 15,679। 5টা নাম্বার লিস্ট ধরে মিলিয়েই চলেছে গোবিন্দ। কোথাও নেই এই নাম্বার, কিন্তু তাও বারবার মেলাচ্ছে গোবিন্দ। কোথাও ভুল হচ্ছে না তো? মনে মনে ভুলের আশা নিয়ে দেখেই চলেছে। হঠাৎ কানে গেল পাশের এক ভদ্রলোক বলছেন, 17,823, এটাই 40,000 লেগেছে, মিলিয়ে নিয়ে টাকাটা দাও তাড়াতাড়ি। বলছি তখন থেকে তাড়া আছে। গোবিন্দ তাকিয়ে দেখল লোকটার পাশে কাঁচের ওপর এক গোছা লটারির টিকিট, বিভিন্ন নাম্বার। বোঝা গেল অনেকগুলো টিকিট কেটেছে, একটা না হলে আর একটা ঠিক হবে এই আশায়। তার মানে লোকটার বেশ পয়সা আছে। এত আছে তাও লটারি কাটে, একেই মনে হয় লোভ বলে। মনে মনে ভেবেই একবার পা থেকে মাথা অবধি লোকটাকে দেখল গোবিন্দ। পোশাক থেকে অবশ্য খুব বড়লোক মনে হলো না, হাতে আবার কত রকমের স্টোন, মানে জীবনে অনেক সমস্যা। এসব আকাশকুসুম ভাবনা থেকে বাস্তবে ফিরে বিরক্ত লাগছে গোবিন্দর। নিজের হাজার সমস্যা ও লোকেরটা নিয়ে ভেবে চলেছে, তাও তো ওনার ভাগ্য ভালো, 40,000 লেগেছে। আর গোবিন্দর ভুলভাল ভাবনাগুলো আজকাল খুব ভোগায় গোবিন্দকে। হয়তো নানা রকম চিন্তা থেকে চিন্তা করার অভ্যাসটা বেড়ে গেছে ওর। গোবিন্দ দেখল দোকানদার লোকটার টিকিটের গোছাটা তুলে নিয়ে মেলাতে মেলাতে বলল, 17,823, এরকম নাম্বার তো নেই এই টিকিটগুলোর মধ্যে। লোকটা রেগে বলল, নেই মানে? এই তো দিলাম, ওপরের নাম্বারটাই তো ওটা ছিল। দোকানদার লোকটার ওপরে গিয়ে তর্ক জুড়ল, বলছি নেই, দেখুন ভালো করে।
লোকটা আবার নিজের পকেট হাতড়াতে লাগলো। গোবিন্দ দেখল লোকটার পায়ের সামনে জ্বলজ্বল করছে 17,823। গোবিন্দ তাড়াতাড়ি একটু এগিয়ে এসে নিজের ডান পায়ের জুতো দিয়ে চেপে ধরল নাম্বারটা। মনে মনে ভাবল, মেয়ের 4 দিনে 4টে জামা কিনবে, এবার বউকে দুটো শাড়িও দেবে আর নিজেও কিনবে দুটো। জামাগুলো আজকাল আর পরা যায় না, আর পারলে পায়খানাটায় একটা দরজা লাগিয়ে নেবে। মেয়েটা বড় হয়েছে, আর টাঙানো কাপড়ে হবে না। গোবিন্দ শুনল পাশের লোকটা প্রায় কাঁদতে বসে গেছে, মাটিতে ব্যাগে সব জায়গায় পাগলের মতো খুঁজে চলেছে। লোকটা বলছে, হায় ভগবান, টাকাটা উঠেছে বলে ডাক্তারকে বললাম অপারেশনটা আজ করাবো, মেয়েটা আমার খুব কষ্ট পাচ্ছে। বিড়বিড় করে বলেই চলেছে লোকটা। গোবিন্দ কাঁপা গলায় বলল, কি হয়েছে মেয়ের? লোকটা বলল, পেটে একটা টিউমার, অপারেশনটা তাড়াতাড়ি না করালে বিপদ হবে। টাকার জন্য দেরি হলো, কিছু টাকা জোগাড় করেছি, কিছুটা লটারি লাগলো। ভাবলাম পুজোর আগেই করিয়ে নেব, পুজোর সময় ডাক্তাররা আবার থাকে না। 8 বছরের ছোট্ট মেয়ে আমার খুব কষ্ট পাচ্ছে। গোবিন্দর মনে পড়ল আসার আগে ওর 8 বছরের মেয়েটাও বলেছিল, বাবা আজ নতুন জামা আনবে তো? কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে তারপর ডান পাটা উঠিয়ে নিল গোবিন্দ। বেরিয়ে যাবে বলে মনে মনে ভাবল, লোকটার থেকে ওর ভাগ্যটা কিছু হলেও ভালো। মা ভালো করে দিও মেয়েটাকে। জুতোর তলার ধুলো মেখে থাকলেও বেশ চেনা যাচ্ছে 17,823। দূরের প্যান্ডেল থেকে ঢাকের আওয়াজ তখনও শোনা যাচ্ছে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে অনিন্দিতা মুখার্জি সাহা, পাঠে জয়তী। ধন্যবাদ।